i no. no.

বন্ধ করে দেওয়া হয় তো তখন অভিযোগ করা হয়েছে যে এই কার্যালয়ে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে এই অভিযানে বেশ কিছু কক্ষের এবং তারা যে পিস্তাল বইপত্র বাঙালি ইসলামের ছাত্র যে বইপত্র সেগুলো তারা উদ্ধার করে

এই কার্যালয়ের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে সাংবাদিকদের শুধু একটি কথাই বলতে চাই আপনারা সত্যের পক্ষে থাকবেন সত্য আপনারা জাতির বিবেক জাতিকে সত্যটা বুঝিয়ে দেবেন আশা করি জাতি গঠিত হবে স্বাধীনতার সত্য প্রকৃত সুখ ভোগ করবে ইসলামী ছাত্র একটি সমৃদ্ধ একটি ওয়েলফেয়ার স্টেট

তাদের চরিত্র গঠন করার জন্যে সেই সংগঠনকে নির্বাহভাবে কাজ করে সেই ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল আলম উত্তরের সভাপতি প্রিয় ভাই ফর ইসলাম বাবু সেক্রেটারি জুয়েল বৃন্দ সাংবাদিক বন্ধুরা এলাকাবাসী সম্মানিত কেন্দ্রীয় সভাপতিপক্ষ করে রেখেছেন আপনারা জানেন এই শুধুমাত্র ছাত্র শিবির ছিল না দুটো ছাত্রদের মাঝে এবং এই এলাকাকে একটি আদর্শ এলাকা হিসাবে গঠন করার জন্য ছাত্রদের তাদের নিজেদের এক টাকা দুই টাকা একশো টাকা দিয়ে

ছাত্রদের পড়ার জন্য হাউসিং সেন্টার সব কিছু লুট করে নিয়ে গেছে তাই চার কোটি টাকার কাছাকাছি জিনিস লুট যারা করেছে আপনারা এলাকাবাসী সাংবাদিক বন্ধুরা সবাই জানে আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নিতে চাই না ছাত্র শিবির মাফ করতে জানে কারণ মাফ করা আমরা প্রতিশোধ উদ্দেব না আজকে আমরা জনগণের সহযোগিতা নিয়ে ছাত্র জনতার বিপ্লবের পর এই আস্তাতে ছাত্র শিবির এবং আজকে এই এলাকাবাসী সম্মিলিতভাবে আপনারা সহযোগিতা করেছেন আমরা এই অফিসে সম্মানিত কেন্দ্রীয় সভাপতি নেতৃত্বে আজকে আবার নতুন বাংলাদেশে নতুন যাত্রায় ছাত্র শিবিরের নতুন অফিস আজকে আবার পুনরায় দ্বিতীয়বার নতুন বাংলাদেশের মতো আমরা উদ্বোধন করার জন্য আজকে প্রধানমন্ত্রীকে নিয়ে এসেছি সম্মানিত এলাকাবাসী সার্বিকভাবে সহযোগিতা করবে এইবার আমরা এই অফিস উদ্বোধন করলাম তারা যাতে করে আগামী দিনে ইসলামী বিপ্লব সংগঠিত হওয়ার পর্যন্ত যাতে অফিসে কাজকর্ম আমরা চালাতে পারি এলাকাবাসীর কাছে সর্বাত্মকভাবে সহযোগিতা কামনা করছি ছাত্র শিবির কোন চুপ করে দখল করে আ করে নাই এই জায়গা আমরা কিনেছি এই জায়গার মালিক আ নিষ্ঠা জনগণের টাইকা কাটা आ <laughs> এইখানে একটি পঞ্চকালা বর্জিত হয়েছে যারা হ্যাঁ আমরা তুমি তার সাক্ষী এই জুলুমদের বিচার তোমার হাতে তুলে দিলাম তুমি এই বিচার করো আমরা আজকের এই উদ্বোধনকে কবুল শাখার সভাপতি ভাই সেক্রেটারি জুয়েল সহ সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিবিরের এক দায়িত্বশীল বর্তমান দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা এলাকাবাসী জামাতের নেতৃবৃন্দ হান্নান ভাই সহ যারা এসেছেন এই আমরা আমাদের গোলাগাতে যদি করে দেওয়া আমরা যদি আমাদের বাড়াবাড়ি হয়ে থাকে আমার কাছে ক্ষমা চাই তুমি ক্ষমা করে দেওয়া ভোবনকে তুমি

谢谢